আমরা কোথায় যাইতেছি মামুনি?
বাজারে।
হ, আজকে হইলো আমার মায়ের জন্মদিন। আমার মা যা খাইতে চাইবো সেইটাই কিনবো, ঠিক আছে না?
হ্যাঁ।
আচ্ছা চলো আমরা তরকারি কিনবো, ঠিক আছে? ভাই ফুলকপি কত করে?
ভাই ফুলকপি বাইসালন ভাই পঞ্চাশ টাকা পিস,
আর লাউ
লাউ একদম আশি টাকা।
কি কন ভাই, একটু কমন যাইবো না?
ভাই সকালবেলায় টাটকা সবজি নামাইলাম, একটু দাম বেশি।
ভাই পিছনের ওইগুলা কি?
ওগুলা ওগুলো একটু নরম হয়ে গেছে তাই পিছনে রাখছি।
ওইগুলা নিলে কি একটু দাম কমান যাইবো?
কতটুকু নেবেন ভাই?
দেন আমার একটা বাঁধাকপি দেন আর দুইটা বেগুন দেন।
আচ্ছা ভাই দিচ্ছি,
বাবা বাবা জন্মদিনে গোশত খামু না?
হ বাবা অবশ্যই কিনবো,
এই নেন ভাই পাঁচ হাজার টাকা।
চলো। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কত কইরা গোস্ত?
সাতশো পঞ্চাশ টাকা।
ভাই পিস হিসাবে দেওয়ান যাবো না? মায়াটার জন্মদিন তো, শখ করছে গোস্ত খাইবো।
না ভাই, পিস হিসাবে দেওয়া যাবে না, আপনি অন্য ভাই দেখেন।
নিত্য প্রয়োজনীয় জিনিসের বাড়তে থাকা দাম যেন সাধারণ মানুষের নিত্যদিনের সংগ্রাম। এই সমস্যা সমাধানে নির্বাচনী প্রার্থীদের অবস্থান কি? খোঁজ নিন, যাচাই করুন। আমাদের ভোটই নির্ধারণ করবে আমাদের ভবিষ্যৎ।